Hello students, welcome to my English class, class 7। আজ আমি তোমাদের টেক্সট বইয়ের Lesson 2 The Riddle এই টেক্সটটা পড়াবো। চলো শুরু করা যাক। The Riddle, riddle কথার অর্থ হলো ধাঁধা। এই শব্দটার সঙ্গে তোমরা অনেকেই পরিচিত। ধাঁধা, তার ইংরাজি অর্থ হলো কি? রিডল। চলো শুরু করা যাক। Akbar was one of the greatest emperors of India. Akbar was মানে কি? আকবর ছিলেন, ওয়ান অফ the greatest একজন অন্যতম মহান, গ্রেট মানে কি? মহান, গ্রেটেস্ট মানে অন্যতম মহান, এম্পেরর্স মানে সম্রাট, অফ ইন্ডিয়া। বলছে তাহলে আকবর ছিলেন অন্যতম মহান একজন সম্রাট ভারতবর্ষের। He belong to the Mughal dynasty. তিনি মুঘল ডাইনাস্টি মানে বংশ, মুঘল রাজবংশের ছিলেন। He had in his court the nine gems, না his nine advisers. He had তার ছিল, ইন his court, court মানে কি? রাজসভা, তার রাজসভায় ছিল the nine James মানে নবরত্ন, his nine advisers মানে তার নজন উপদেষ্টা, অ্যাডভাইসার্স মানে উপদেষ্টা। তার মানে যারা তাকে পরামর্শ দিত ভালো কাজের জন্য, রাজা রাজ্য শাসন করলেও, সম্রাট সাম্রাজ্য চালালেও তাকে তো পরামর্শ দিতে হয়, কারোর থেকে পরামর্শ নিতে হয়। সেই নজন ব্যক্তি যারা তাকে উপদেশ দিতেন তাদেরকে বলা হচ্ছে উপদেষ্টা বা পরামর্শদাতা মানে অ্যাডভাইজার্স। তাদেরকে বলা হতো নাইন জেমস মানে নবরত্ন। One of these gems was Birbal, known for his wit and wisdom. বলছে এই জেমসদের মধ্যে, এই রত্নদের মধ্যে, মানে এই নবরত্ন যাদেরকে একসাথে নবরত্ন বলা হতো, তাদের মধ্যে একজন ছিলেন বীরবল। নোন পরিচিত, কিসের জন্য পরিচিত? তার his wit and wisdom, তার বুদ্ধি এবং জ্ঞানের জন্য তিনি পরিচিত ছিলেন। তাহলে বীরবল কার রাজসভায় ছিলেন? না সম্রাট আকবরের রাজসভায় ছিলেন। চলো let's read. এবার আমাদের মূল পাঠ্যাংশ। The king of kings, Emperor Akbar, who ruled over India, was a great lover of art, science and literature, science, literature and music. বলছে the king of Kings মানে রাজাদের রাজা, কিং অফ কিংস মানে রাজা, কিংস মানে রাজাদের, প্লুরালে আছে, তাহলে রাজাদের রাজা। কে ছিল সেই রাজাদের রাজা? এম্পেরর আকবর। এম্পেরর কথার অর্থ হচ্ছে সম্রাট, সম্রাট আকবর। তাহলে অনেক রাজা ছিল, সেই রাজাদের যে রাজা তাকে বলা হতো সম্রাট। সেই সম্রাট কে ছিলেন? আকবর। Who ruled over India, যিনি রুলড ওভার মানে শাসন করেছিলেন, যিনি শাসন করেছিলেন ইন্ডিয়া মানে ভারতবর্ষ, ওয়াজ ছিলেন, তিনি ছিলেন a great lover of arts. তিনি গ্রেট লাভার, এখানে গ্রেট লাভার মানে মহান ভক্ত ছিলেন, একজন মহান ভক্ত ছিলেন কিসের? Of arts, science, literature and music. Arts মানে হচ্ছে কলাবিদ্যা, চারুকলা বা কলা শিল্প, সায়েন্স মানে বিজ্ঞান, লিটারেচার মানে সাহিত্য, অ্যান্ড মিউজিক মানে সঙ্গীত। অর্থাৎ এই সমস্ত জিনিস সম্রাট আকবর খুব ভালোবাসতেন। One day on a fine morning he was walking in his vast garden. One day মানে একদিন, কখন না অন এ ফাইন মর্নিং, একটা সুন্দর সকালে, হি ওয়াজ ওয়াকিং তিনি হাঁটছিলেন। দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্স, ওয়াজ দিয়ে হি সাবজেক্ট ওয়াজ দিয়েছে, তার সাথে মেন ভার্ব ওয়াক, তার সাথে ING walking, he was walking তিনি হাঁটছিলেন। তাহলে তিনি হাঁটছিলেন, হি ওয়াজ ওয়াকিং। তোমরা নিজেরাও এরকম করে বলতে পারো, আমি সকালে পড়ছিলাম, তাহলে কি হয়ে যাবে? I was reading. তুমি গান করছিলে, you were singing. সে ছবি আঁকছিল, হি ওয়াজ ড্রয়িং। অর্থাৎ অতীতে কোনো কাজ কিছু সেই সময় চলছিল এরকম বোঝালে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এবং সেটা কিভাবে আমরা বলবো না ওয়াজ বা ওয়ার দিয়ে মেন ভার্বের সাথে আইএনজি যোগ। তাহলে হি ওয়াজ ওয়াকিং, তিনি হাঁটছিলেন, ইন his vast garden, তার বিশাল বাগানে। তার ভাস্ট মানে বিশাল, গার্ডেন মানে বাগান, তার বিশাল বাগান। His garden was lined with trees that produced the tastiest and juiciest fruits in the whole kingdom. His garden was lined, বলছে তার বাগানে সারি দেয়া ছিল। কি দিয়ে সারি দেয়া ছিল? উইথ ট্রিজ, গাছ, সেই সমস্ত গাছ সারিবদ্ধ হয়েছিল। That produce যাতে হতো the tastiest মানে সব থেকে সুস্বাদু, অ্যান্ড the জুসিয়েস্ট মানে সব থেকে রসালো fruits fall, in the whole kingdom, সারা রাজ্যের, অর্থাৎ সারা রাজ্যের সব থেকে সুস্বাদু এবং রসালো ফল হতো যে গাছগুলো, সেই গাছগুলো তার বাগানে সারিবদ্ধ হয়েছিল, সেই গাছগুলো দিয়ে বাগানে লাইন দেওয়া ছিল। There were flowers of all shapes and sizes in his garden. শুধু যে সেখানে ফ্রুট ট্রিজ ছিল তা নয়, there were flowers of all shapes, অর্থাৎ সমস্ত আকার এবং আয়তনের, সমস্ত আকার এবং আয়তনের ফুলও ছিল তার বাগানে।
He had his most trusted and favourite minister Birbal with him. তার সঙ্গে তার মোস্ট ট্রাস্টেড, ট্রাস্টেড মানে হচ্ছে বিশ্বস্ত, অ্যান্ড ফেভারিট মানে প্রিয়, মিনিস্টার মানে মন্ত্রী, অর্থাৎ তার সঙ্গে তার সবথেকে বিশ্বস্ত এবং প্রিয় মন্ত্রী বীরবল তার সঙ্গে ছিল। তাহলে who was with him when he was walking in the garden? যখন তিনি বাগানে হাঁটছিলেন কে তার সঙ্গে ছিলেন? তাহলে when Emperor Akbar was walking in the garden, his most trusted and favourite minister Birbal was with him. Birbal তার সঙ্গে ছিল। আবার এরকমও হতে পারে যে who was most trusted and favourite minister of Emperor Akbar? তাহলে কী হবে? Birbal was the most trusted and favourite minister of Emperor Akbar. দেখো তারপরে, but the great Emperor Akbar did not have peace of mind, the quality without which no one, not even the king of kings, can appreciate beauty. বলছে বাট কিন্তু the great emperor, সেই মহান সম্রাট আকবর, did not have, did not have মানে ছিল না, কি ছিল না? পিস, পিস মানে শান্তি, অফ মাইন্ড অর্থাৎ মনের শান্তি তার ছিল না। সেই মনের শান্তি বলছে the quality সেই গুণ, উইদাউট which যেটা ছাড়া, নো ওয়ান কেউই, not even, even মানে এমনকি, এমনকি the king of Kings মানে রাজাদের রাজাও, can appreciate beauty. Appreciate মানে এমনিতে প্রশংসা করা, কারো কোনো গুণ সমাদর করা, আর বিউটি মানে সৌন্দর্য। কিন্তু এখানে এটা মানে সৌন্দর্য তিনি প্রশংসা করতে পারছিলেন না, না আমরা এরকম বলবো যে যে গুণটা ছাড়া কেউ সৌন্দর্যটা উপভোগ করতে পারে না। তাহলে যখন তিনি হাঁটছিলেন তার কি কোনো মনের শান্তি ছিল না। মনের শান্তিটা কি বলছে, সেই গুণ যেটা ছাড়া কেউ এমনকি রাজাদের রাজাও সৌন্দর্য উপভোগ করতে পারছে না, পারে না। অর্থাৎ যদিও তার বাগানটা খুব সুন্দর ছিল এবং it was a fine morning, একটা সুন্দর সকাল ছিল, অর্থাৎ টাইমটাও খুব সুন্দর ছিল, yet he could not appreciate the beauty, he could not enjoy the beauty of the place because, কারণটা কি? Because he had no peace of mind, তার মনের কোনো শান্তি ছিল না। Wise Birbal, noticing this, asked Akbar, "O great and powerful king, what is troubling you?" বলছে wise Birbal, Birbal was with him, তাই তো, বীরবল তার সঙ্গে ছিল। নোটিসিং this, এটা লক্ষ্য করে, আস্কড আকবর, আকবরকে জিজ্ঞাসা করলো, কি বললো? O great and powerful king. ও মহান ও শক্তিশালী, গ্রেট মানে মহান অ্যান্ড পাওয়ারফুল মানে শক্তিশালী, কিং মানে রাজা। ও মহান এবং শক্তিশালী রাজা, what is troubling you? কি আপনাকে সমস্যা দিচ্ছে? You do not seem to be your usual self, for my king never fails to enjoy the beauty of the greatest kingdom this earth has ever seen. বলছে you do not seem, seem মানে মনে হওয়া, you do not সিম মানে মনে হচ্ছে না, to be your usual self, আপনাকে মনে হচ্ছে না যে আপনি আপনার নিজস্বতায় আছেন, মানে আপনি নিজস্বভাবে স্বাভাবিকভাবে যেমন থাকেন সেরকম নেই। কেননা ফর মানে কারণ, my king never fails মানে আমার রাজা কখনোই ব্যর্থ হয় না, নেভার ফেলস কখনোই ব্যর্থ হয় না, টু এনজয় the beauty সৌন্দর্য উপভোগ করতে, the greatest kingdom of this earth has ever seen. বলছে আমার রাজা কখনো পৃথিবীর বিরল ও মহানতম রাজ্যের সৌন্দর্য উপভোগ করতে ব্যর্থ হন না। তাই আজ মনে হচ্ছে আপনাকে আপনি নিজের সত্তার মধ্যেই নেই, কি হয়েছে আপনার? আকবর রিপ্লাইড, আকবর উত্তর দিলেন, Birbal my dearest friend, you are right. Birbal my dearest friend, আমার প্রিয়তম বন্ধু, you are right, তুমি ঠিকই বলেছ। There is indeed a riddle that has been troubling me. বলছে there is indeed, indeed মানে বস্তুত, বস্তুতই, এ রিডল একটা ধাঁধা, that has been troubling me যেটা আমাকে সমস্যা দিচ্ছে। এখানে দেখো হ্যাজ বিন ট্রাবলিং ভার্বের কোন টেন্স ইউজ করা হয়েছে, এই টেন্সের কোনটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ কোনো কাজ আগে শুরু হয়েছিল, এখনও চলছে এবং ভবিষ্যতে চলতেও পারে, আবার সেটা শেষও হয়ে যেতে পারে। তাহলে তাকে যে রিডলটা সমস্যা দিচ্ছিল সেটা অনেক আগে থেকে সে কাজটা শুরু হয়েছে, এখনও সেই সমস্যাটা তার চলছে এবং ভবিষ্যতে সেটা নাও হতে পারে, তার সমস্যা আবার চলতেও পারে। সেক্ষেত্রে ভার্বের present perfect continuous tense use করা হয়েছে। তার সূত্র কি? হ্যাভ বা has been, main verb trouble, তার সাথে আইএনজি যোগ। এরকম করে যদি আমরা বলি আমি সকাল থেকে পড়ছি, মানে এখনও পড়ছি, তাহলে কি হবে? I have been reading. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining. ছেলেরা 2 ঘন্টা ধরে খেলছে, the boys have been playing for 2 hours, এভাবে। আচ্ছা, তারপরে দেখো, an idle thought which came to me in passing is now my cause of worry. বলছে অ্যান আইডল থট, একটা আইডল, আইডল মানে অলস, থট মানে চিন্তা, একটা অলস চিন্তা, which came to me যেটা আমার মাথায় এসেছিল, ইন পাসিং মানে আনমনে, যেটা আমার মাথায় আনমনে এসেছিল, is now এখন, my cause of worry, cause মানে কারণ, অফ ওরি মানে চিন্তা, সেটাই এখন আমার চিন্তার কারণ হয়ে গেছে। I am troubled, আমি সমস্যায় আছি, because I can not find an answer to a simple question. আমি সমস্যায় আছি কারণ I can not find, আমি পাচ্ছি না উত্তর, অ্যান আনসার একটা উত্তর, টু এ সিম্পল কোশ্চেন একটা সরল প্রশ্নের। What is the fastest thing on this planet? What is the fastest মানে দ্রুততম, থিং মানে বস্তু, অন this planet, planet মানে গ্রহ, এই গ্রহের দ্রুততম বস্তু কি, কোন জিনিসটা সব থেকে জোরে ছোটে এই প্ল্যানেটে মানে এই গ্রহতে। What is the name of our planet? আমাদের প্ল্যানেটের নাম কি? আর্থ, তাই তো, পৃথিবী। তার মানে এই পৃথিবীতে সব থেকে দ্রুততম বস্তু কি? বীরবল সেড, বীরবল বললেও, is that all your majesty? এটাই কি সব? Your majesty মানে প্রভু, প্রভু এটাই কি, এইটাই কি আপনার মানে ট্রাভেলের cause? Call your courtiers together. Call মানে ডাকুন, your courtiers মানে সভাসদগণদের, সভাসদদের ডাকুন, টুগেদার মানে একসঙ্গে, আপনার সকল সভাসদদের একসঙ্গে ডাকুন। Let us see if one of them can answer. দেখা যাক, let us see মানে দেখা যাক বা দেখি, চলুন দেখি, ইফ মানে যদি বা কিনা, ওয়ান অফ দেম তাদের একজন, can answer উত্তর দিতে পারে কিনা, তাদের মধ্যে একজনও উত্তর দিতে পারে কিনা। If not then I am certain I can tell you of the fastest thing on the planet. বলছে if not যদি না হয়, দেন তাহলে, I am certain, certain মানে নিশ্চিত, আমি নিশ্চিত, I can tell you আমি আপনাকে বলতে পারবো, অফ the fastest thing দ্রুততম বস্তু, অন the planet এই গ্রহের দ্রুততম বস্তু কি সেটা আমি আপনাকে বলে দিতে পারবো। তার আগে আপনি আগে সমস্ত সভাসদদের ডাকুন, তারা কেউ পারে কিনা সেটা দেখা যাক। At the king's court many heard the question that was troubling Akbar. At the king's court মানে কোর্ট মানে আগে বলছিলাম রাজসভা, রাজার সভায়, মেনি অনেকে, হার্ড the question মানে প্রশ্নটা শুনলো, that was troubling Akbar সেই প্রশ্নটা যেটা আকবরকে সমস্যায় ফেলেছিল বা আকবরকে কষ্ট দিচ্ছিল, যেটার উত্তর না পেয়ে। মোস্ট ওয়ার পাজলড, মোস্ট মানে বেশিরভাগই, পাজলড হয়ে গেল মানে হতবুদ্ধি হয়ে গেল প্রশ্নটা শুনে, যে এই পৃথিবীতে সব থেকে জোরে যায় কোন জিনিস, সেটা শুনে তারা পাজলড হয়ে গেল বেশিরভাগ লোক। Some said bullock carts, মানে কেউ কেউ বললো বুলক কার্টস মানে হচ্ছে গরুর গাড়ি। আদার্স সেড অন্যরা বললো হর্সেস মানে ঘোড়া। But Birbal just smiled at them, কিন্তু বীরবল জাস্ট স্মাইল শুধুমাত্র হাসলো, অ্যাট দেম তাদের দিকে তাকিয়ে হাসলো। At the king's court many heard after, তারপরে প্যারা দেখো, after everyone had failed to Satisfy Emperor Akbar, Birbal offered to answer his question. After everyone, প্রত্যেকে, had failed to satisfy Emperor Akbar, অর্থাৎ প্রত্যেকেই ব্যর্থ হলো। ফেল্ড টু স্যাটিসফাই মানে সন্তুষ্ট করা। যখন প্রত্যেকেই এম্পেরর আকবর, সম্রাট আকবরকে সন্তুষ্ট করতে ব্যর্থ হলো, Birbal offered to answer his question. Birbal offer করলো, সে বললো টু আনসার his question, যে সে তার প্রশ্নের উত্তর দেবে। He said, সে বলল, your majesty, প্রভু, it is the human mind, এটা হলো মানুষের মন। তাহলে what was the answer of that riddle? সেই ধাঁধার উত্তর কি? What was the answer of that question? সেই প্রশ্নের উত্তর কি? What was the question? প্রশ্নটা কী ছিল? What is the fastest thing on this planet? অর্থাৎ এই প্ল্যানেটের, এই গ্রহের দ্রুততম জিনিস কী? তাহলে অ্যাকর্ডিং টু বীরবল আনসারটা কী ছিল না হিউম্যান মাইন্ড, মানুষের মন হচ্ছে দ্রুততম জিনিস। মানুষের মন সে আবার যেতে পারে নাকি? চলো দেখা যাক কী বলেছে। To prove it, he said, let the people of our kingdom present a problem to me. এটা প্রমাণ করার জন্য সে বলল, let the people of our kingdom, kingdom মানে কি? রাজ্য, পিপল মানে লোকজন, আওয়ার কিংডম বলছে আমাদের রাজ্যের লোকজনরা কী করুক, প্রেজেন্ট এ প্রবলেম, একটা সমস্যা তুলে ধরুক, টু মি, আমার কাছে, মানে আমার সামনে একটা সমস্যা তুলে ধরুক রাজ্যের লোকেরা। I shall show you, আমি আপনাকে দেখাবো, how fast, কত দ্রুত, I can solve it, আমি এটা সমাধান করতে পারি, using the powers of my mind alone, আমি আমার মনের শক্তি, পাওয়ার অফ my mind মানে কি? আমার মনের শক্তি, ইউজিং মানে ব্যবহার করে, অ্যালোন, আমি মনের শক্তি ব্যবহার করে কত দ্রুত আমি একাই এর সমাধান করতে পারি সেটা আমি দেখাবো। তখন লোকেরা সমস্যা আনছে। দেখো, a man came forward from the audience. Audience মানে দর্শক, এ ম্যান একজন মানুষ, কেম ফরওয়ার্ড এগিয়ে এলো, ফ্রম the audience মানে দর্শকদের মধ্য থেকে। He claimed that his neighbour had sold him his well. He claimed, claim মানে কি? দাবি করা। সে দাবি করলো দ্যাট যে, his neighbour, তার নেইবার মানে প্রতিবেশী, যে পাশে থাকে, যে বাড়ির পাশে থাকে তাকে বলা হয় প্রতিবেশী। সে কী দাবি করছে যে তার প্রতিবেশী হ্যাড সোল্ড, সোল্ড সেলের পাস্ট পার্টিসিপল ফর্ম সোল্ড মানে বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে হিম মানে তাকে, কি বিক্রি করে দিয়েছে? His well, তার ওয়েল মানে হচ্ছে পাতকুয়া, তার পাতকুয়া বিক্রি করে দিয়েছে।
নাও, এখন, when he wanted to draw water from the well, his neighbour wanted to charge him money for it. বলছে এখন, হোয়েন যখন, he wanted to draw water, সে যখন জল তুলছে পাতকো থেকে, from the well, his neighbour তার প্রতিবেশী, wanted to charge him money, তার থেকে টাকা চাইছে, ফর it জলের জন্য। দেখো পাতকুয়াটা সে তাকে বিক্রি করেছে, এবার বিক্রি করার পর সে যখন জলটা তুলতে যাচ্ছে, যে বিক্রি করেছে সে এবার বলছে আমাকে টাকা দিতে হবে জলের। After being summoned to the court, summon মানে ডেকে পাঠানো, তাদেরকে সভায় ডেকে পাঠানো হলো। After being summoned to the court, সভায় ডাকা হয় মানে তাদেরকে ডেকে পাঠানোতে, his neighbour argued that he had just sold him the well, not the water in it. His neighbour তার প্রতিবেশী, আর্গুড, আর্গুড মানে যুক্তি দেখালো, দ্যাট মানে যে, তার প্রতিবেশী এই যুক্তি দেখালো, কি যুক্তি দেখালো? He had just sold him the well, সে শুধুমাত্র, জাস্ট মানে এখানে শুধুমাত্র, সোল্ড হিম বিক্রি করেছে, the well পাতকুয়াটা তো বিক্রি করেছে, not the water in it, এর ভেতরের জলটা বিক্রি করেনি। কি অদ্ভুত যুক্তি যে সে পাতকুয়াটা বিক্রি করেছে তাকে, কিন্তু জলটা বিক্রি করেনি, তাই জলটা সে কিন্তু পাতকুয়ো থেকে তুলতে দেবে না। এবার তাহলে বলছে বীরবলকে এই সমস্যার সমাধান করতে হবে। Akbar listened to this argument carefully and asked Birbal to settle the dispute. Akbar listened শুনলো, টু this argument এই যুক্তিটা শুনলো, কেয়ারফুলি মানে সযত্নে, অ্যান্ড আস্কড বীরবল এবং বীরবলকে বলল, to settle the dispute, dispute মানে বিবাদ, এই বিবাদটার সমাধান করতে। Birbal smiled at the man and said, Birbal smiled হাসলো, অ্যাট the man লোকটির দিকে তাকিয়ে বীরবল হাসলো, অ্যান্ড সেড বলল, I think the solution is rather simple. I think আমার মনে হয়, the solution মানে সমাধান, সমাধানটা is rather simple, বলছে এই সমাধানটা বেশ সরল। It is your well now, এখন এটা তোমার পাতকো। পাতকোটা বিক্রি করেছে, সে বলেছে জলটা বিক্রি করেনি, পাতকোটা বিক্রি করেছে, তাহলে এটা তোমার পাতকো এখন। Your neighbour should be paying you rent for keeping water in your well. বলছে your neighbour তোমার প্রতিবেশী, should be paying you rent, rent মানে ভাড়া, তোমায় ভাড়া দেবে, ফর কিপিং ওয়াটার জল রাখার জন্যে, ইন your well তোমার পাতকুয়োতে। তাহলে সে যে বলেছিল আমি পাতকো বিক্রি করেছি, জলটা বিক্রি করিনি, এবার তাহলে জলটা সে কোথায় রাখছে? পাতকুয়োতে রাখছে। তাহলে বীরবল বলছে তাহলে তো তোমাকে তার পাতকুয়োর দাম দিতে হবে। If he wants you to pay for his water, he must Pay for using your well. যদি সে তোমার থেকে জলের দাম চায়, if he wants you to pay for his water, যদি সে তার জলের দাম চায়, you must pay for using your well. He must pay, সে অবশ্যই তোমাকে দেবে, ফর ইউজিং your well, তোমার পাতকুয়ো ব্যবহার করার জন্য অবশ্যই তোমার টাকা দেবে। The neighbour realized that he was outwitted and withdrew his claim immediately. The neighbour মানে প্রতিবেশী, রিয়েলাইজড that অনুভব মানে বুঝতে পারলো যে, রিয়েলাইজড মানে বুঝতে পারলো যে, হি ওয়াজ আউটউইটেড, সে আউটউইটেড মানে যুক্তিতে হেরে যাওয়া, পরাজিত হয়ে যাওয়া, অ্যান্ড উইথড্রিউ his claim, সে তার ক্লেম মানে দাবি প্রত্যাহার করে নিল, উইথড্রিউ মানে প্রত্যাহার করে নিল, ইমিডিয়েটলি তৎক্ষণাৎ। তাহলে প্রতিবেশীটা বুঝতে পারলো যে সে যুক্তিতে হেরে গেছে এবং সে তখন তৎক্ষণাৎ তার দাবি প্রত্যাহার করে নিল। All around people were amazed at the wisdom of Birbal and the speed of the human mind that has the ability to solve a problem instantly. All around people মানে সমস্ত লোকজন, চারপাশের সমস্ত লোকজন, were amazed, were surprised, তারা অবাক হয়ে গেল, at the wisdom of Birbal, বীরবলের বিচক্ষণতায়, and the speed of the human mind, এবং মানুষের মনের গতি দেখে, that has the ability, যেটার সক্ষমতা আছে, to solve a problem instantly, মানে যেটা একটা সমস্যা তৎক্ষণাৎ সমাধান করতে পারে। সেটা কোন জিনিসটা? What can solve a problem instantly? The human mind. সেই human mind can solve a problem instantly. Truly there was nothing faster than it. সত্যি সত্যি এটার থেকে দ্রুততম আর কিছুই ছিল না। তাহলে আজ আমরা এ পর্যন্তই আলোচনা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে।